বলেছিলে আমার জন্য লিখবে এমন গান, হবে এক মিষ্টি মধুর প্রেমের উপাখ্যান। বলেছিলে আমার জন্য লিখবে এমন গান, হবে এক মিষ্টি মধুর প্রেমের উপাখ্যান। হ্যাঁ বন্ধুরা, আজকের আমি সেই রকমই কারোর কথা বলবো যাদের সাথে তোমরা উপাখ্যান লেখা শুরু তো করেছিলে, কিন্তু সেটার কোনো পরিণতি পায়নি। এরকম বহু সম্পর্ক আমাদের জীবনে আসে, যে সম্পর্কগুলো আমাদের মনের মধ্যে থেকে যায়, আমরা আমাদের মনের মণিকোঠায় খুব যত্ন করে রেখে দিই তাদেরকে বা তাকে, কিন্তু সেই সম্পর্কগুলো অ্যাকচুয়ালি কোনো পরিণতিই পায় না। আমরা আমাদের শত কাজের ফাঁকেও কখনো কখনো হয়তো সেই উপাখ্যানটা খুলে দেখি, নাড়াচাড়া করি, ধুলোবালিগুলোকে ঝেড়ে ঝেড়ে আবার যত্ন করে তুলে রাখি। বা হয়তো এমনটাও হয় যে এই উপাখ্যানটা লিখেছিল সেই মানুষটিও দূরে কোথাও বসে এমনটাই ভাবে। সেই মানুষটিও ভাবে যে যে কাহিনীটা আমরা দুজনে মিলে লিখতে শুরু করেছিলাম সেটার কমপ্লিট করা হলো না। সেও দূরে কোথাও বসে হয়তো তোমার কথাই চিন্তা করে। কখনো কখনো এতই যত্ন করে রাখা থাকে যে খুব হারিয়ে যাওয়ার ভয় আজকে যেন কোথাও। দেখবে আমরা কোনো জিনিসকে যখন খুব বেশি যত্ন করি, খুব বেশি ভাবি যেন ওটা হারিয়ে না যায়, সেজন্য খুব বেশি বেশি করে যত্ন করি, সেই জিনিসটাই ভীষণ তাড়াতাড়ি আমাদের জীবন থেকে হারিয়ে যায়। এটা খুব বাস্তব। তো বন্ধুরা, আজকের আমি সেরকমই একটা রিডিং নিয়ে এসেছি, যাদের সাথে তোমাদের উপাখ্যান তোমরা লিখতে শুরু করেছিলে কিন্তু শেষ হয়নি। সে তার জীবনের তার জীবনে এগিয়ে গেছে, তুমি তোমার জীবনে এগিয়ে গেছো, কিন্তু তথাপি সেই মানুষটা তোমাকে নিয়ে কি ভাবে? আদৌ কি সেই মানুষটা তোমার কথা ভাবে? যদি ভাবে তাহলে কি ভাবে? আজকের সেই সব নিয়েই রিডিং। হঠাৎ করেই আমার এটা মনে হয়েছে। ইনফ্যাক্ট এই গানটা এই গানটা হঠাৎই আমি শুনতে শুরু করি, আমার কেন জানি না শুনতে ইচ্ছা হয়, আমি শুনি এবং বারবার শুনি। শুনে আমার এটাই চ্যানেল হলো যে আজকের আমি এটাই করব, এটা নিয়ে রিডিং করব, যে সেই মানুষটা আমার বন্ধুদের নিয়ে কি ভাবে? বলেছিলে আমার জন্য লিখবে এমন গান, হবে এক মিষ্টি মধুর প্রেমের উপাখ্যান। এই মায়াবী চাঁদনি রাতে রেখে হাত তোমার হাতে, তোমায় বলতে চাই, শুনতে চাই, তারপরে আর গানের কথা মনে নাই। তো কি হচ্ছে তার মনে, কি চলছে তার মনে? এরকম যদি তোমাদের জীবনে কোনো মানুষ থেকে থাকে যার কথা এখনও তোমার মনে হলে চোখের কোণে কোথাও জল চলে আসে, বন্ধু, আছে নিশ্চয়ই এমন কোনো মানুষ তোমার জীবনে যার কথা ভাবলে এখনও চোখের কোণে কোথাও যেন চিকচিক করে ওঠে। সেই মানুষটি তোমাকে নিয়ে কি আদৌ ভাবে? সেই মানুষটি কি আদৌ ভাবে? সেই মানুষটি কি আদৌ তোমাকে নিয়ে কিছু ভাবে? কিছু ভাবে? Thank you, thank you universe, thank you. Please দেখাও যার সাথে শেষ না হওয়া কিছু গল্প তৈরি হয়েছিল, সে কি ভাবে? সে কি ভাবে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে? সেই মানুষটি আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কি ভাবে? কি ভাবে? সেই মানুষটি আমার ভিউয়ার্সকে নিয়ে কি ভাবে? লিখবে এমন গান, হবে এক প্রেমের উপাখ্যান। দেখো বন্ধুরা, সে তোমাকে নিয়ে কি ভাবে তোমাদের সামনেই রয়েছে। জানো, তুমি তোমাদের তুমি যাকে নিয়েই দেখছো, তোমার মনে এমন যে মানুষটি রয়েছে, সেই মানুষটি কিন্তু অ্যাকচুয়ালি ভীষণ একা। ইয়েস, অ্যাকচুয়ালি ভীষণ একা। কেন কি অ্যালোননেসের কার্ড এসছে। ইনফ্যাক্ট তোমাকে ছাড়া সে খুব যে আনন্দে আছে, খুব যে হৈ হৈ করছে, খুব যে মজায় আছে সেটা নয়, অ্যালোননেস আছে তার মধ্যে। বা এটাও হতে পারে যে সে অনেক মানুষের মণ্ডলীর মধ্যেই রয়েছে, তার আশেপাশে প্রচুর মানুষ, প্রচুর কিছু আছে, খালি চোখে দেখে মনে হচ্ছে যে না, সে কিন্তু একা নয়, তার জীবনে অনেক মানুষ রয়েছে, তার পরিবার রয়েছে, কিন্তু তথাপি তার মনের মণিকোঠায়, ঠিক যেমন তোমার মনের মণিকোঠায় সে তার স্মৃতি তোলা আছে, সেরকম তার মনের মণিকোঠায়ও তোমার স্মৃতি তোলা আছে। এবং যখন সেটা সেটা বেরিয়ে আসে, সেই স্মৃতিগুলো তার মনে পড়ে, তখন তার মনে হয় সে ভীষণ একা, অ্যালোননেস। তার মনে হয় আমি খুব একা, কেন সে নেই, সে যেন নেই, তার জায়গাটা যেন আমি আর কাউকে দিতে পারছি না। ঠিক যেমন তুমি তার জায়গাটা আর কাউকে দিতে পারোনি, ঠিক সেরকম সেই মানুষটাও, সেই মানুষটাও কিন্তু তাই, তোমার জায়গাটা সে আর কাউকে দিতে পারেনি। এবং সেই কথাটা সে যখনই ভাবে তখনই তার লাগে বড় একা, বড় একা লাগে। এইটাও চ্যানেল হলো, বড় একা লাগে এই আধারে। অস্তিত্বের লড়াই আছে তার জীবনে, তার জীবনে অস্তিত্বর লড়াই, অস্তিত্ব স্থাপনের লড়াই। প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা অস্তিত্ব থাকে এবং কিছু মানুষ তাদের ভাগ্যবশত বলো, সৌভাগ্যবশত বলো, তাদের অস্তিত্বটাকে এই পৃথিবী স্বীকার করে নেয়। কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদেরকে ভীষণ স্ট্রাগল করে প্রুফ করতে হয় যে এই পৃথিবীতে আমারও একটা ছোট অস্তিত্ব আছে, প্রুফ করতে হয় তাদেরকে। তো এই মানুষটিরও কিন্তু সেরকম কোনো প্রবলেম থাকতে পারে। হ্যাঁ, এই মানুষটিকে হয়তো সেভাবে কেউ অ্যাকসেপ্ট করে না, সেভাবে তাকে কেউ মর্যাদা দেয় না, ঠিক তার সে যতটা ডিজার্ভ করে ততটা মর্যাদা হয়তো সে অন্য কারোর কাছ থেকে পায় না। এই মুহূর্তে আরেকটা জিনিসও চ্যানেল হচ্ছে যে এই মানুষটি তোমাকে, তুমি যখন এই মানুষটির জীবনে ছিলে, যেটা এক্ষুনি চ্যানেল হলো, এই মানুষটির জীবনে তুমি যখন ছিলে, যখন তোমাদের এই গল্পটা লেখা হচ্ছিল জীবনের, সেই সময় কিন্তু এই মানুষটি তোমার অস্তিত্বকে খুব একটা গুরুত্ব দেননি, এটা ইনি ভাবেন। ইনি যখন একা থাকেন, এনার যখন মনে হয় তোমার কথা, তখন তার এটাও মনে হয় যে তার জীবনে আমার যে কতটা গুরুত্ব ছিল বা অস্তিত্ব ছিল, সেটা সে যখন পাশে ছিল তখন আমি ফিল করতে পারিনি, কিন্তু আজ তার বড় একা লাগে, বড় একা লাগে তার। তার জীবনে তোমার অস্তিত্ব অনেকটা, অনেকটা, এটাই সে ফিল করে এবং সে কোথাও চায় রিবার্থ, রিবার্থ মিন্স এখানে যেটা চ্যানেল হচ্ছে, সে ভাবে হয়তো এই সম্পর্কটা কোনোদিনই আর হবে না, হওয়া সম্ভব নয়, কিন্তু যদি হতো, এটা সে ভাবে। কেন কি আমি দেখছি তার মনে হয় এটা যে না, এটা আর হয় না, এখানে আর নতুন করে কিছু বোধহয় হওয়ার নেই, কিন্তু যদি হতো, ওই যদি যদি হতো, তাহলে আমি একটা নতুন মানুষ হয়ে তার কাছে যেতাম, একটা নতুন ভালোবাসা। দুটো মানুষ যখন নতুন ভালোবাসায় প্রেমে পড়ে, তাদের মনে যেরকম একটা নতুন উদ্দীপনা, উত্তেজনা, ভালোবাসা থাকে, এটা এটা ঠিক সেই রকম ফিলিংস। ওনার মনে হয় যে যদি আমি আরেকটা সেকেন্ড চান্স পেতাম বা নতুন করে শুরু করার সুযোগ পেতাম, তাহলে একটা নতুন মানুষ হয়ে আমি তার জীবনে ফিরে যেতাম, ঠিক যেমনটা তুমি চেয়েছিলে। তুমি হয়তো চেয়েছিলে একটা মানুষ এইরকমভাবেই আমার কাছে আসুক, এবং তার যে তোমার যে কল্পনা সেটা তুমি তাকে শেয়ারও করেছিলে যে তুমি এরকম হতে পারো না, তুমি ওরকম হতে পারো না, তুমি ওইভাবে বলতে পারো না কথা, বা তুমি কি এইভাবে আমাকে কেয়ার করতে পারো না, এরকম বহু কথা হয়তো তোমরা তাকে বলেছিলে। সেই সময় সেই মানুষটা নিজেকে সেইভাবে তৈরি করে উঠতে পারেনি, হতেই পারে, সেও মানুষ, সে দেবতা নয়। তো এখন তার মনে হয় যে এখন যদি আমি সুযোগ পেতাম তাহলে আমি ঠিক ওই রকমই একটা মানুষ হয়ে তার সামনে যেতাম, তার সাথে একটা নতুনভাবে সম্পর্ক শুরু করতাম, যেটাতে থাকতো একটা অনাবিল আনন্দ, সম্মান, মর্যাদা এবং অফুরন্ত আনকন্ডিশনাল লাভ, ভালোবাসা, শুধুই ভালোবাসা, শুধু থাকতো ভালোবাসা, আর কিচ্ছু না। দুটো মানুষের মধ্যে থাকতো শুধুই ভালোবাসা। আর এই ভালোবাসার থেকে বড় তো কিছু হয় না বন্ধু, ভালোবাসার থেকে দামিও কিছু হয় না। এই মানুষটার আত্মা, অন্তর আত্মা কোথাও তোমাদের কাছেই আসতে চায়, কিন্তু সে জানে অনেকটা দূরত্ব, অনেক কিছুর দূরত্ব, কিন্তু তাও তার অন্তর আত্মা তোমার কাছেই আসতে চায়, বেরিয়ে আসতে চায়, তোমার সাথে, তোমার আত্মার সাথে সে কানেক্ট করতে চায়, কানেক্ট করতে চায়। তো আমি আরও দেখব, ট্যারো থেকে দেখব যে সে কি ভাবছে তোমাদের নিয়ে, কি চিন্তা ভাবনা রাখছে তোমাদের নিয়ে। Thank you, thank you universe, thank you, thank you universe, thank you মহামান্য অ্যাঞ্জেল। আমার ভিউয়ার্সদেরকে নিয়ে সে আর কি ভাবে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে সে আর কি ভাবে। Thank you universe, thank you, thank you, thank you. সে আর কি ভাবে, দেখো, রিবার্থ এখানে এসছে, এখানে এসছে ডেথ অ্যান্ড রিবার্থ। দেখেছো বন্ধু, তার অন্তর আত্মা তোমার সাথেই আবার শুরু করতে চায়। সে যেখানেই থাক, যার সাথেই থাক, যত দূরেই থাক, তার অন্তর আত্মা শুধু তোমাকে চায়। নয়তো তোমরা বলো না, দুটো ডেক থেকে আমি একটা ওশো থেকে নিয়েছি, একটা ট্যারো থেকে নিয়েছি, দুটো ডেক থেকে কি একই কার্ড আসা সম্ভব? যদি না সেই মানুষটার অন্তর আত্মা এটা চায়, এমনি এমনি কি সম্ভব আসা? এই মানুষটি তোমার সাথে সম্পর্কে একটা রিবার্থ চায় বন্ধু, চায় তোমার সাথে আবার শুরু হোক। কোথাও সে ম্যানিফেস্ট করছে, ঈশ্বরের কাছে প্রেয়ার করে যে তোমাদের সাথে যদি আবার স্টার্ট করা যেত তাহলে বড় ভালো হতো। দেখব আর সে কি, আর সে কীভাবে, আর সে কীভাবে তোমাদেরকে নিয়ে, আর সে কীভাবে তোমাদেরকে নিয়ে, কীভাবে তোমাদেরকে নিয়ে। সেভেন অফ কাপস, বললাম না কনফিউশন। এই সেভেন অফ কাপসটা তার নিজের বর্তমান সিচুয়েশান, বর্তমান সিচুয়েশানে এই মানুষটির কিছু জীবনে কনফিউশন আছে। সে এটা হতে পারে তার কর্মজীবন বা তার পারিবারিক জীবনও হতে পারে। সে খুব কনফিউজড তার নিজের জীবন নিয়ে, কোন দিকে যাবে, কি করবে, বা এই মানুষটির জীবনে এমন কোনো মানুষ থাকতে পারে যার এই জাগতিক জগতের সমস্ত এই যে সম্পদ, টাকা পয়সা, অর্থ, বাড়ি গাড়ি, এগুলোর প্রতি খুব আগ্রহ, খুব লালসা, এমন কোনো মানুষ এই মানুষটার জীবনে থাকতে পারে এবং তার আকাঙ্ক্ষা, ইচ্ছা পূর্ণ করতে করতে তোমার মানুষটা খুব ক্লান্ত, তোমার মানুষটা খুব ক্লান্ত এবং আজ সে কনফিউজড, সে বুঝতে পারে না যে সে আর কি করবে, আর কি করে সে তাকে সন্তুষ্ট রাখবে। কিন্তু তোমার মানুষটি এটা জানে না যে কাউকে সন্তুষ্ট করতে গেলে যদি কেউ সত্যিই তার অন্তরে সন্তুষ্টি থাকে তাহলে সে একটা ফুলেই সন্তুষ্ট হবে। যে মানুষ সন্তুষ্ট, সন্তুষ্টিতেই থাকে, একটা ছোট্ট ফুলেও সে সন্তুষ্ট হয়। আর যার মধ্যে সন্তুষ্টির অভাব থাকবে তাকে তুমি এই পৃথিবীতে যত সোনামানি মণিক্য আছে সব দিয়ে যদি তাকে তুমি ঢেকেও দাও, তাও সে সন্তুষ্ট হবে না। এটা বাস্তব। তো তোমার মানুষটি ভীষণ কনফিউজড বর্তমানে।
Thank you, thank you universe, thank you angel. Please দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও যে সে কি কি ভাবছে, কি ভাবছে। দেখো সিক্স অফ, আচ্ছা দুটো চলে এসছে। হ্যাংম্যান, ডেফিনেটলি হ্যাংম্যান, কেন কি সে তো তোমার থেকে বেরোতে পারেনি। সে যে বেরোতে পারেনি সেটা তো দেখো, সে সেই জন্যই তো এসছে অ্যালোননেস। কখন আমরা একাকিত্ব ফিল করি, আমরা যাকে চাই তাকে যখন জীবনে পাই না তখন আমরা একাকিত্ব ফিল করি, তাই না? এটাই তো বাস্তব। তো এখানে হ্যাংম্যান কেন? কেন কি সে তোমাকে কোনোভাবেই ভুলতে পারেনি। দেখো তার সাথে সিক্স অফ কাপস, এটা তোমাদের কোনো খুব প্রিয় বন্ধু হতে পারে যাকে নিয়ে তোমরা দেখছো, সে তোমাদের বেস্ট ফ্রেন্ড হতে পারে, বা বেস্ট ফ্রেন্ড কিন্তু বেস্ট ফ্রেন্ডের থেকেও হয়তো বেশি ছিল সে তোমাদের জীবনে। সিক্স অফ কাপস কিন্তু খুব মিষ্টি একটা ভালোবাসাকে বোঝায়, ঠিক যেমন এই গানটা, যে গানটা দিয়ে আমি শুরু করেছিলাম, এই যে গানটা যে বলেছিলে আমার জন্য লিখবে এমন গান, হবে এক মিষ্টি মধুর প্রেমের উপাখ্যান। ঠিক সেই রকম দেখো বন্ধুরা, এখানে উপাখ্যানটা লেখা তো শুরু হয়েছিল কিন্তু সেটা কমপ্লিট হয়নি, এবং সেই স্মৃতি, সেই স্মৃতিটা ধরেই কিন্তু সে আছে। সেই মন থেকে কিন্তু তার সেই স্মৃতিটা মোছেনি, আজও সেই স্মৃতিটা তাকে হাসায় এবং কাঁদায়। সে হাসে এবং কাঁদে। তোমাদের সাথে যত স্মৃতি, মিষ্টি যে স্মৃতিগুলো ছিল সেগুলোর জন্য সে হাসে, তার আনন্দ হয় মনে, এবং সে কাঁদেও, কেন কি আজ সে তুমি তার পাশে নেই, সেটা সে ভাবে। Thank you. হয়তো এই মানুষটা দূর থেকে তোমার জন্য মঙ্গল কামনা করে, সেই জন্যেই হয়তো দেখবে মাঝে মাঝে কখনো কোনো সময় হঠাৎ করেই তোমার মন ভালো হয়ে যায়, হঠাৎ করেই তোমার মনে হয় কোনো কারণ ছাড়াই মনটা খুব ভালো লাগছে, মনটা বেশ ভালো লাগছে, মনটা খুব খুশি লাগছে, কিন্তু কোনো কারণ নেই, হঠাৎ করে জানবে যে সে তোমার জন্য কামনা করছে, শুভ কামনা করছে, মঙ্গল কামনা করছে, তোমার ভালো চাইছে, তোমার কথা ভাবছে, তাই তোমার এমন ফিল হচ্ছে। বন্ধুরা চলো আমি আরও দেখে নেব, আর একটা কার্ড ট্যারো থেকে নেব, দেন আমি অন্য একটা ডেক নেব। Thank you. আর কি ভাবছে, আর কি ভাবছে? এস অফ ওয়ান্ডস, তার অন্তরাত্মা, তার অন্তরাত্মা জাজমেন্ট। এই মানুষটি মারাত্মক লেভেলে তোমাকে চায়, মারাত্মক লেভেলে, যাকে নিয়ে দেখছো জাজমেন্ট, অর্থাৎ সে মনে করে তার নিয়তি তুমি। জাজমেন্ট মানে নিয়তি, সে মনে করে যে তুমি তার নিয়তি।
তুমি তার ফাইনাল ডেস্টিনি, তুমি তার শেষ ঠিকানা। এবং সে তোমার সাথে ডেফিনেটলি দেখো এস অফ ওয়ান্স, তার অন্তর আত্মা চিৎকার করে শুধু তোমার সাথেই শুরু করতে চায় বন্ধুরা। এবং তার ইনটিউশন তাকে কিছু বলে, তুমি যে তার ডেস্টাইন্ড, এটা তার ইনটিউশন পাওয়ার তাকে বলে। তার থার্ড আই চাকরা ধীরে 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 ওপেন হচ্ছে, থার্ড আই চাকরা ধীরে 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 কিন্তু ওপেন হচ্ছে এবং সে বুঝতে পারছে, সে ফিল করতে পারছে যে ও আমার জীবনে কে ছিল, সেই জন্যে সে আবার তোমার কাছে আসতে চায়, অ্যাটলিস্ট তোমাকে একটু পাশে পেতে চায়। ওকে বন্ধুরা, এবার আমি দেখব একটু এই ডেকটা থেকে দেখব। Thank you, thank you universe, thank you angel, thank you universe, thank you angel. Please দেখাও, প্লিজ দেখাও সেই মানুষটি আজও কি ভাবে আমার ভিউয়ার্সকে নিয়ে, কী ভাবে আজও। ইগো, স্টাবারনেস, অ্যারোগেন্স, হয় তুমি তাকে দেখিয়েছিলে নয়তো সে তোমাকে দেখিয়েছিল। এখানে কেউ তো কাউকে ইগো দেখিয়েছিল, কেউ তো কাউকে এটা বুঝিয়েছিল আমি খুব ব্যস্ত, আমি ভীষণ ব্যস্ত, আমাকে কল করো না, আমি খুব ব্যস্ত, আমাকে এটা বলো না, আমি খুব ব্যস্ত। ওটা তো তুমি অন্য কাউকেও করিয়ে নিতে পারতে, অন্য কাউকে দিয়েও তো করিয়ে নিতে পারতে, আমি যে খুব ব্যস্ত। তো এরকম কেউ দেখিয়েছিল, খুব স্টাবারনেস দেখিয়েছিল, হয় তুমি নয় সে, তার সেটা মনে পড়ে, সে সেটা ভোলেনি। যদি সে নিজে করে থাকে তাহলেও সে সেটা ভোলেনি, যদি তুমি করে থাকো তাহলে সেটাও সে ভোলেনি। ওকে বন্ধুরা, তো চলো আমি আরও দেখে নেব, আমি আরও দেখে নেব। Please please, thank you, thank you, thank you. আর কি, আর কি, আর কি ভাবে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, আর কি ভাবে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে। কনফিউশন, কনফিউশন ছিল যখন তুমি ছিলে তার জীবনে, তার জীবনে কনফিউশন ছিল যে সে আদৌ তোমার সাথে থাকবে কি থাকবে না, বা তুমি সে তার জন্য বা তুমি তার জন্য যোগ্য কি না, আরও অনেক কিছু নিয়ে হয়তো কনফিউশন ছিল এবং সেই জন্যেই তো সম্পর্কটা পরিণতি পায়নি। কখন একটা সম্পর্ক পরিণতি পায় না? যখন কারোর মধ্যে কনফিউশন থাকে, হ্যাঁ, বা অপশান থাকে। কিন্তু যদি কেউ চুজ করে নেয় যে না, আমি এই মানুষটিকেই ভালোবাসি, এই মানুষটিরই হয়ে সারা জীবন থাকবো, তাহলে কখনোই সেই সম্পর্কের কোনো শেষ হয় না, তাই না বন্ধুরা? Thank you universe, thank you. R R আর কি ভাবছে? Thank you, thank you. হতে পারে এই মানুষটি লং ডিস্টেন্সে আছে তোমার থেকে, লং ডিস্টেন্সে আছে। দেখো বিগিনিংস, বিগিনিংসের কার্ডটা পপ আপ হয়ে নিচের থেকেই বেরিয়ে আসলো। আমি বলছি না এই মানুষটি তোমার সাথে একটা নতুন শুরু করতে চায়, এবং যদি এই থ্রি ডি, এটা হচ্ছে ম্যাট্রিক্স, থ্রি ডি ম্যাট্রিক্স, এখানেও যদি শুরু করতে না না পারে, তার আত্মা, তার অন্তরাত্মা তোমার অন্তরাত্মার সাথে কানেক্টেড থাকতে চায় ফাইভ ডি লেভেলে, এবং এখনও ইনফ্যাক্ট রয়েছে, ইনফ্যাক্ট এখনও ফাইভ ডি লেভেলে কিন্তু তোমরা কানেক্টেড। কেন কি এনার আত্মা ক্রেভ করছে তোমার সাথে থাকার জন্য, তোমাকে পাশে পাওয়ার জন্য। তো এনার অন্তরাত্মা কোথাও তোমার অন্তরাত্মার সাথে কিন্তু আমি দেখতে পাচ্ছি টেলিপ্যাথিলি কানেক্টেড, তোমরা telepathically connected. Thank you, thank you universe, thank you. থাকতে পারো দূরে, কিন্তু তোমরা কানেক্টেড। কারোর ক্ষমতা নেই তোমাদেরকে আলাদা করে দেয়। কেউ হয়তো চেষ্টা করেছিল, তাই চ্যানেল হলো। কেউ চেষ্টা করেছিল তোমার সাথে সেই মানুষটির যাতে দূরত্ব এসে যায়। কেউ হয়তো তোমার কাছে একরকম আর তার কাছে একরকম বলে তোমাদের সম্পর্কটা নষ্ট করে দিয়েছে। কেন চ্যানেল হলো? আবারও ডিস্টেন্স, আবারও ডিস্টেন্স, সেপারেশন, স্পেস, ব্লকেজ। ব্লকেজটা কিন্তু কেউ সৃষ্টি করেও দিতে পারে। এই যে তোমাদের মধ্যে ডিস্টেন্সটা, এই যে দেখো সঙ্গে সঙ্গেই এলো ডিস্টেন্স, ব্লকেজ। এই ব্লকেজটা কারোর দ্বারায় তৈরি হয়েছে সেটাও কিন্তু হতে পারে। তুমি হয়তো কাউকে খুব বিশ্বাস করেছিলে, কিন্তু সেই মানুষটি হয়তো তোমাদের এই ক্ষতিটি করেছে। Thank you. Turmoil, affected. এখন ইনি কিন্তু খুব ইমোশনাল স্ট্রং একটা, এখন অ্যাট প্রেজেন্ট এই মানুষটি কিন্তু ভালো নেই বন্ধুরা। আমি প্রথমেই অ্যালোননেসের কার্ডটা দিয়েই শুরু হয়েছিল, শুরুই হয়েছিল অ্যালোননেসের কার্ডটা দিয়ে। উনি একটা টার্ময়েলের মধ্যে দিয়ে যাচ্ছেন ইমোশনালি, উনি কিন্তু খুব ভালো নেই বর্তমানে আমি দেখতে পাচ্ছি। আর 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 spying, okay, social social network information ways. দেখো বন্ধুরা, এই মানুষটি, তোমরা যদি সোশ্যাল মিডিয়ায় কোথাও খুব অ্যাক্টিভ থাকো, ডেফিনেটলি এই মানুষটা কিন্তু তোমাকে ফলো করে, স্পাই করে। এখনও পর্যন্ত উনি কিন্তু তোমাকে দেখে। তুমি যেখানে যেখানে সোশ্যাল মিডিয়ায় কানেক্টেড আছে তোমার সাথে, বা তুমি হতে পারো যে কোথাও তুমি হয়তো ভ্লগ করো সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল প্ল্যাটফর্মে কিছু করো, তো সেখানে সেখানে উনি কিন্তু নজরে রেখেছেন, উনি কিন্তু নজরে রেখেছেন, আমি দেখতে পাচ্ছি। তোমরা নজরবন্দি, নজরবন্দি আছো। আচ্ছা, thank you, thank you universe. আর কি, আর কি দেখাও? আর সিক্রেট অ্যাডমায়ারার, ইনি ইনি মানে কখনো সখনো উনি জানেন যে উনি এই মুহূর্তে তো আসতে পারছেন না, তাই উনি কিন্তু, উনি একজন সিক্রেট অ্যাডমায়ারার তোমার, কিন্তু উনি রেজিস্ট করেন। উনি কিন্তু এখানে রেজিস্ট্যান্সের কার্ড এসছে, উনি কিন্তু রেজিস্ট করেন, মানে উনি কিন্তু এত ফিলিংস তোমাদেরকে কোনোদিনই বুঝতে দেননি, বা এখনও হয়তো মানে উনি এখনও কিন্তু রেজিস্টই করছেন। ওনার কোথাও একটা প্রবলেম আছে, কিছু তো ওনার জীবনে সমস্যা আছে, কিছু তো ব্লকেজ, কিছু তো বাধা আছে, যার জন্য উনি কিন্তু এখন নো রেজিস্ট করছেন, এখনও করছেন। উনি যে তোমার মানে এতটা অ্যাডমায়ার অ্যাডমায়ারার উনি কিন্তু স্বীকার করেন না, বা অতীতেও করেননি, এখনও হয়তো তোমরা দেখলে হয়তো বুঝবেই না। আর কি প্লিজ দেখাও, আর কি, আর decision, hot and cold, multiple choices. Yes, আমি বললাম না যে কখন একটা সম্পর্ক ভেঙে যায়, যখন তার জীবনে চয়েস থাকে, কনফিউশন থাকে। দেখো চয়েসেস, মাল্টিপল চয়েসেস, চয়েস ছিল হয় তোমার লাইফে নয় ওই মানুষটার লাইফে, চয়েস তো ছিল। এবং এই চয়েসের জন্যই আজকে তোমাদের উপাখ্যানটা কমপ্লিট হয়নি, লেখাটা কমপ্লিট হলো না, তোমাদের জার্নিটা কমপ্লিট হলো না। কেন? তোমাদের মাঝখানে কোনো থার্ড পার্টি ছিল, এবং হতে পারে সেই মানুষটিই দায়ী তোমাদেরকে আলাদা করে দেওয়ার জন্য, সেই মানুষটিই দায়ী। রিজেকশান, এখানে কেউ তো কাউকে রিজেক্ট করেছিলে, রিজেকশান ফিলিং এখানে হয়েছিল, হয় তুমি তাকে রিজেক্ট করেছিলে, নয় সে তোমাকে রিজেক্ট করেছিল। রিজেকশন ফিল তো এখানে কেউ কাউকে করিয়েছিল, এবং আজ সেগুলো কিন্তু তার মনে পড়ে। যদি সেও রিজেক্ট করিয়ে থাকে সেটাও তার মনে পড়ে, আর যদি তুমি তাকে করে থাকো সেটাও তার মনে পড়ে। এখানে অ্যাঙ্গার ইস্যু ছিল, রাগ দেখিয়েছিল কেউ কাউকে, অ্যাঙ্গার ইস্যু ছিল, সেটাও তার মনে পড়ে। আর কি মনে পড়ে? আর কি মনে পড়ে তার? Thank you. আর তার কি মনে পড়ে? পিউরিফাইং, রিয়েলাইজিং। এখানে রিয়েলাইজিং হতে পারে Thinking, missing you, craving, yes আমি কি বললাম, ক্রেভিং রয়েছে, ক্রেভ করছে মানুষটা। অ্যাপোলজি, দেখো অ্যাপোলজি, এখানে কোনো ক্ষমা করার গল্প রয়েছে। হয় তুমি তাকে ক্ষমা করে দিচ্ছ বা দেবে, সেটা সে চায়, হয় সে তোমার কাছে ক্ষমা চাইছে, নয় সে ভাবছে তুমি তার কাছে যদি ক্ষমা চাইতে। ক্ষমা করার একটা গল্প রয়েছে, হয়তো নিজেদেরকেই নিজেরা ক্ষমা করার কথা ভাবে। তুমি তোমার জীবনে ক্ষমা করতে চাও নিজেকে, সে তার জীবনে ক্ষমা করতে চায় নিজেকে। এবং মিসিং you, definitely thinking, সে তোমাকে মিস করে, ক্রেভ করে তোমাকে পাওয়ার জন্য, তোমাকে কাছে পাওয়ার জন্য। এখানে ব্যাডলি সে মানে সে কিন্তু তোমাকে প্রচুর চিন্তা করে, প্রচুর ভাবে তোমাকে নিয়ে। সেজন্যই হয়তো তোমার অ্যাকচুয়ালি সে ভাবে বলেই তুমি তাকে ভাবো। সে তোমার কথা এত চিন্তা করে, এত তার মনের থেকে তুমি বেরোই, মানে তার মনের থেকে কিন্তু তুমি বেরিয়ে যাওনি, তাই জন্য তুমি এত তার কথা ভাবো। তোমার এত কেন মনে পড়ে তার কথা? কেন কি তারও মনে পড়ে তোমার কথা, তাই তুমি তার কথা এতটা ভাবো, এতটা চিন্তা করো। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি কোথাও তোমাদের হেল্প হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।